তো এই সকল মানুষরা যে সারাদিন পরিশ্রম করেন এই গরমের মধ্যেও কেউ এক গ্লাস জল দেয় না। জল দেয় কেউ এক গ্লাস? কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করে, কথা বলে?
না।
কেউ বলে?
না।
রাস্তা দিয়ে তো এত মানুষ যাতায়াত করে, যারা বড় বড় ইউটিউবার তারা সবসময় সেলিব্রিটিদের পেছনে ছুটে, কিন্তু এই মানুষগুলোই হচ্ছে সেলিব্রিটি, এই মানুষগুলোই হচ্ছে প্রকৃত হিরো। তো দিদি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? সবাই ভালো আছেন? দিদি কেমন আছেন? আসুন একটু আপনাদের সঙ্গে কথা বলি, আসুন একটু কথা বলি। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি, আমার ঠিক পেছনেই হচ্ছে সিরসা স্টেডিয়াম খড়গপুর। তো এখানে আমি প্রায় যাতায়াত করি। তো এখানে দেখি এই দিদিরা এখানে প্রতিদিন এখানে ঝাঁটান। যারা বড় বড় ইউটিউবার তারা সবসময় সেলিব্রিটিদের পেছনে ছোটে, কিন্তু এই মানুষগুলোই হচ্ছে সেলিব্রিটি, এই মানুষগুলোই হচ্ছে প্রকৃত হিরো। কেন বলছি? এনারা আছে বলে এই রাস্তাটা দাদাকে দেখাতে বলবো। আশেপাশে রাস্তা, এই যে এইদিকে দেখান দাদা, এইদিকে দেখান, এগুলো পুরো পরিষ্কার। দেখুন প্রতিদিন এনারা সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিষ্কার করেন। এই ঝাঁটা, এদের আরো মেশিন আছেন, এরা পরিষ্কার করেন। তো দিদি আপনারা তো এতটা পরিশ্রম করেন, যারা ঠান্ডা রুমে বসে থাকে তারা তো প্রচুর মাইনে পায়, প্রচুর বেতন পায়, কিন্তু আপনারা তো সেই তুলনায় বেতন পান না, পান কি? তো এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজ। যারা মাটিতে থেকে পরিশ্রম করে তারা হয়তো সঠিক পারিশ্রমিক পান না, কিন্তু এনারা দেখুন দিনরাত পরিশ্রম করছেন। তো দিদি আপনাদেরকে স্যালুট। তো যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন আমি বলবো, বা যারা রাস্তা দিয়ে যাতায়াত করেন, এই সকল মানুষদের পাশে একটু আসবেন, সহযোগিতা করবেন। জলই হোক না কি আছে, গরমে মানুষ পরিশ্রম করছে, জলই হোক, সেই সহযোগিতা আপনারা অবশ্যই করুন। দিদি আপনার নাম কি?
আমার নাম দময়ন্তী।
আপনার বাড়ি লোকাল খড়গপুরে? তো আপনারা সবাই এখানেই কাজ করেন?
হ্যাঁ।
তো সকাল থেকেই কাজ করেন নাকি?
সকাল থেকে করি, তো 2টার সময় আবার আসি।
আচ্ছা, আবার সন্ধ্যে পর্যন্ত কাজ করেন, বাড়ি চলে যান।
5টার সময় আবার বন্ধ।
তো বাড়িতেও কাজকর্ম করে এনারা আসেন, অনেকটা পরিশ্রম করেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। সামনে দীপাবলি, দীপাবলির আগাম শুভেচ্ছা জানালাম আপনাদের। সবাই ভালো থাকবেন এবং আমার প্রণাম নেবেন। দিদি আমি আপনাদের জন্য একটু মিষ্টি এনেছিলাম, আপনারা সবাই মিলেমিশে একটু খাবেন, এটা আপনার হাতে আমি তুলে দিচ্ছি। আর আপনি কিছু বলতে চান?
Thank you, आप इतना हम लोग के बारे में सोचे। कोई ऐसा सोचता नहीं है, सब इंसान एक बराबर नहीं है ना। कोई पानी देना, बात करना भी पसंद नहीं करता, फिर आपका जैसे कोई मिला, बहुत अच्छा लगा।
ঠিক, অসংখ্য ধন্যবাদ। তো आप लोग ही ভগবান হ্যাঁ, তো আপনারাই ভগবান। কেন জানেন? কারণ আপনারা এই মাটিতে থেকে যে কাজগুলো করেন, ভগবান তো উপলক্ষ মাত্র। আমরা মন্দিরে যাই কিনা, ভগবানকে দেখেছি কেউ? কোনোদিন দেখিনি। ভগবানের জন্য এত খাবার নিয়ে যায়, এত কিছু নেই, ভগবান খায়? কেউ খায়? মানুষই খায়। তো সেই জন্য এটাই বলবো যে আপনারা এই সকল মানুষদের পাশে আসুন, এই সকল মানুষদের সহযোগিতা করুন। আপনার কাছে রিকোয়েস্ট করছি, সেলিব্রিটিরা তো সবসময় উপর লেভেলে থাকে, আপনারা সবসময় ক্যামেরা নিয়ে সেলিব্রিটিদের পেছনে ছোটেন, বড় বড় মানুষদের পেছনে ছোটেন, কিন্তু এই সকল মানুষদের পাশে আসেন না যারা প্রকৃত পরিবেশকে পরিষ্কার রাখছে, পরিবেশের জন্য ভাবে, পরিবেশের জন্য কাজ করে। তো এটাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি খড়গপুর থেকে কেউ দেখে থাকেন, ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, জয় হিন্দ।
Thank you भैया।